গৌরী খানের রেস্তোরাঁর টোরিতে নাকি রয়েছে একটি গুপ্ত দরজা। সেই গুপ্ত দরজা দিয়েই খাবার কোথায় যায় এবং অবশেষে তা প্রকাশ্যে এলো। গত বছর ফেব্রুয়ারি মাসে মুম্বাইয়ের বান্দ্রায় নিজের রেস্তোরাঁ খোলেন গৌরী। প্রায়ই এই রেস্তোরাঁ খবরে উঠে আসে। আর এবার জানা গেল সেই রেস্তোরাঁর এক কোণে রয়েছে গুপ্ত দরজা। টোরির রন্ধনশিল্পী স্টেফান গাডিট সম্প্রতি এক সাক্ষাৎকারে জানান রেস্তোরাঁর অন্দরমহলের খবর। গুপ্ত দরজাটি দিয়ে রেস্তোরাঁয় প্রবেশ করা যায়, কিন্তু এই দরজা ঠিক কোথায় রয়েছে তা সকলের জানা নয়। খান পরিবারের যাতায়াতের জন্যই এই দরজা ব্যবহার করা হয় বলে জানিয়েছেন তিনি। ব্যক্তিগত পরিসর অক্ষত রাখতেই এই গুপ্ত দরজার ব্যবস্থা করা হয়েছে টোরিতে। খান পরিবারের পছন্দের খাবারের কথাও জানিয়েছেন স্টেফান। টোরি থেকে প্রায় শাহরুখ খান, গৌরী খান ও তাদের কনিষ্ঠ পুত্র আব্রাম খান খাবার আনিয়ে খান। তবে আরিয়ান খান ও সুহানা খান এই রেস্তোরাঁয় প্রায়ই তাদের বন্ধুদের নিয়ে এসে খাওয়া দাওয়া করতে পছন্দ করেন। রন্ধনশিল্পী বলেছেন, ওরা প্রায়ই আসেন, সময় না থাকলে ওরা খাবার অর্ডার করে দেন, আমরা ওদের বাড়ি পর্যন্ত খাবার পৌঁছে দিই। আব্রাম সুশি খেতে পছন্দ করেন আর বহু উৎসবে বন্ধুদেরও নিয়ে আসেন।